আগরতলার ভিআইপি রোডের পাশে অবস্থিত বাংলাদেশ ভিসা অফিস সংলগ্ন এলাকায় দিন দুপুরে ঘটে গেল চাঞ্চল্যকর ছিনতাইয়ের ঘটনা। বৃহস্পতিবার হোমিওপ্যাথিক চিকিৎসক প্রমোদানন্দ শর্মা ভিসা সংক্রান্ত কাজের জন্য ভিসা অফিসে গিয়ে ফর্ম পূরণের উদ্দেশ্যে পাশের একটি ইন্টারনেটের দোকানে প্রবেশ করেন। অভিযোগ, সেখানে হঠাৎ এক ব্যক্তি প্রথমে তাকে ধমক দেয়, পরে তার মোবাইল ফোন ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। প্রতিরোধ করলে অভিযুক্ত ব্যক্তি মারধর শুরু করে এবং শেষে তার গলার সোনার হার ছিনিয়ে নিয়ে পালিয়ে যায়। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। পরে প্রমোদানন্দ শর্মা ভুক্তভোগী হিসেবে স্থানীয় থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। এই ঘটনায় ভিসা অফিস চত্বরে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠছে।
ওরা কইতেছে এটা মানে কিউআর কোড ভুল হয়েছে। তো যেখান থেকে আমি অনলাইনে ভিসাটা form fill up করছিলাম, ওখানে লইয়া গেছি। ওখানে লইয়া গেছি, একটা 8-9 বছরের বাচ্চা কম্পিউটার টিপে টিপি করতেছে। তো আমি কইছি, "কি তুমি পারবা?" কয়, "আমি মারে ডাইক্কা লইয়া আই।" তো হের মারে ডাইক্কা লইয়া আইছে, এর মা কয়, পারব। ও, দেন আপনার পাসপোর্টটা দেন। পাসপোর্টটা দিছি, আগে ভিসা রিজেক্ট হয়েছে দুইটা দিছি, দেওয়ার পরে 1 ঘন্টা 45 মিনিটের মতো ওই ছেলেটা টিপাটিপি করছে। ওর মা শুদ্ধ পারে না ঠিক করতে। তো না পারাতে এর একটু পরে কারেন্ট গেছে গা। এর মা কয়, "এখন তো হইতো না, পরে আবার আইতে হইব।" হ্যাঁ, আইতে হইব কইয়া হেরাও গেছে গা। আমারে কয়, "বন।" তো আমি বইয়া রইছি। এরপরে কদ্দূর পরে একটা লোক আইছে, লোক আইয়েরা আমারে কয়, "আপনার মোবাইলটা দেন।" তো এই আমি কই, "আপনার মোবাইল দিতাম কি লাগি?" কয়, "দেন মোবাইল।" কয়, "কথা বুঝোস না?" এরপরে দ্রিম করি এরা আমার একটা মারিয়া দিছে। এরপরে আমার চশমা টশমা পড়িয়া গেছে গা, মোবাইল তো আমি পকেটের ভিতরে ঢুকাই দিয়েছি। এরপরে আর দিতেছি না যখন আরেকটা মারছে, আরেকটা মারার পরে এরপরে আমার গলার চেনটা টান দিয়ে বাইরে গেছে।
এই দুর্গোৎসবে আপনার সাজে আনুন সোনার ঝলক, শুধুই মীনা গহনালয়ে। প্রতি কেনাকাটায় থাকছে বিশেষ উপহার, মজুরিতে আকর্ষণীয় 30% ছাড়। আর পুরনো সোনার বদলে নতুন গহনা নেওয়ার অসাধারণ সুযোগ। তাহলে আর অপেক্ষা কেন? চলে আসুন শান্তিপাড়ার মীনা গহনালয়ে। অফার চলবে 15ই সেপ্টেম্বর 2025 থেকে 29শে সেপ্টেম্বর 2025 পর্যন্ত। মীনা গহনালয়, আপনার উৎসবের সোনালী গন্তব্য।